মহল্লার একটা বাড়ি আর ঘর রাখছেন না, লাত্তাইয়া গুতাইয়া একদম সেনে সাতু করিয়া খালি হৌ যে ঠেলালা বেটা, ঠেলালার বাঙ্গা জুবড়ি ওখান আমানত রইছে। জোরে কও সুবহানাল্লাহ। এতে বোঝা যায় জঙ্গলি আত্মি আল্লাহওয়ালারে চিনে নি না চিনে না? চিনে। জঙ্গলি আত্মীয় কিতা চিনে? আল্লাহওয়ালারা চিনে। ফজরের নামাজের বাদে দেখা যায় আস্তা মহল্লার গোর বাড়ি সেফটা আর ঠেলালা বেটার বাড়ি আমানত রয়েছে। আমার দোস্তকল বুজুর্গ হল, তবলিগ জমাত আইলে আমি যদি বইতাম পারি না, কমপক্ষে ফুয়ারে দিয়া দশ কাপ চা বানাইয়া বলে বাবা আল্লাহওয়ালা জমাত হলাইছেন, এরারে নিয়ে এক কাপ চা খাওয়াইয়া আয়। এরারে চা খাওয়াইলে বদুয়া দিবা না দোয়া দিবা? এরা আনা পয়সা আইনি চা খাইবার লাগিয়া না, এরা চল্লিশ দিনের লাগিয়া খবর লইয়া দেখো চাচার ইনো পনেরো হাজার টাকার বিশ হাজার টাকা। কিন্তু এরারে মায়া করলে আপনারে আমারে খেয়ে মায়া করব? আপনারে আমারে আল্লাহ আল্লাহ মায়া করবা। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আপনি আমি যদি সত্য মুমিন মুসলমান হয়ে যাই, রব্বুল আলামিনে ওয়াদা কররা তোরে আমি আল্লাহ মুদদ করমু, সহায় করমু। সুবহানাল্লাহ। ও দুই নম্বর পুরস্কার দিনী মাহফিলে যদি বই রব্বুল নবীজি বয়ান ফরমাইন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তোর উপরে রব্বুল আলামিনের শান্তি দান করবা। সুবহানাল্লাহ। দুধর চা দেখিয়া কত চাচা কয় বলে অবা নেও গিয়া ডায়াবেটিস, চিনির চা বলে না রে বাবা মুই পারতাম নাই, কিতা খাইছে ডায়াবেটিসে পাইলিছে। চাচার শান্তি আছে নি? চাচার হাই ফাই ঘর আছে, চাচার গাড়ি ঘোড়ার অভাব নাই, সম্পত্তির অভাব নাই, গরু মাংস পুনা সামনে আনিয়া দেওয়া হয়েছে। বলে বাবা পারলে মরে হুকুন শিরা দি দিলা তোর মাংস করা। চাচা সুখে আসেননি না? শান্তি দেওয়ার মালিক আল্লাহ। হো রব্বুল আলামিনে ফরমায় আমি রব্বুল আলামিনে তোমার তান্ডে শান্তি দিব, শান্তি পাওয়ার মতো খাম করা লাগবো, শান্তি পাওয়ার মতো খাম করা লাগবো। শান্তি পাওয়ার মতো খাম কিতা? এক নম্বর হইব আপনি ইমানদার বনি যায়, রব্বুল আলামিনে আপনারে সহায় করব। দুই নম্বর কাম হইল আপনি নেক আমল করেন, রব্বুল আলামিনে আপনারে শান্তি দান করব। তিন নম্বর আমল হইল আপনি নবীজির তরিকায় জীবন যাপন অতিবাহিত করুন। আর চার নম্বর আমল হইল আপনি যেটা আমল করবা তা সহি নিয়তে করবা। ও সাইর গুণে যে গুণান্বিত হইল রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইন ওয়াদাল্লাহ, কে ওয়াদা করে? আল্লাহ ওয়াদা কররা। আজ যদি হিমন্ত মামা মুসলমান নি না হিন্দু বা ডরাইবানি আপনারা? বলে বেটায় তো ডরায় না, মাকি থইল আর বাবাতে যদি পুলিশ বাহিনী পাঠাইতে দরা দরিয়া নিব কি? জি না। হিমন্ত মামা হিন্দু নি না মুসলমান? হিন্দু। ও হিন্দু হিমন্ত মামাই যদি হয় তুমি তাই সারা রাত এগারোটা পর্যন্ত যদি বই দিতে পারো তে তোমার তার মহল্লাতে আমি দেখা করমু, কোনো চাচা বাড়ির যাই মুনি মাতিলাই না, আমিও যাইতাম না। বলে মামা এই রাতে দেখিয়া যাই, বেটিনও কিছু আইবাই না আইতা নাই, বেটিন তোরে বান দিয়া রাখা যাইতো না, ও রাস্তার বাড়ির থেকে বারে বারে দেখবা খে আইতরা। এখন আপনারা কইন হিমন্ত মামা বড় না রব্বুল আলামিন বড়? ও রব্বুল আলামিনে কইরা তুমি তাই সাইড গুণে গুণান্বিত বনি যাও, আমি রব্বুল আলামিনের দুনিয়া এবং আখিরাতের শান্তি দান করমু। কয়টা গুণ লাগবো? ষাটটা গুণ লাগবো। আমরা যারা হজ যাই, খালি ভিসা হইলে হজ যাওয়া যায়নি না পাসপোর্টও লাগে? মাতন না। পয়লা ভিসা নি না পয়লা পাসপোর্ট? পয়লা তুমি পাসপোর্ট বানাও, এর বাদে তুমি ভিসার আয়োজন করো, ভিসার ব্যবস্থা হয়ে গেছে, এখন তুমি তোরা টাকা পয়সা লগে লইয়া তুমি যাইতে পারবাই। পাসপোর্ট আছে, ভিসা আছে, টাকা আছে, হজ করা কঠিন হইব না সহজ? সহজ। ঠিক তেমনি ভাবে তুমি চার গুণে গুণান্বিত যদি হয়ে যেতে পারো, তুমি দুনিয়ারও শান্তি পাইবাই, তুমি আখেরাতেরও শান্তি পাইবাই। মরবার সময় উলামা উলারে আনিয়া বলে আমারে কলিমা দেও, কলিমা দেও, খতম ফোড়ানির দরকার হইতো নাই। রব্বুল আলামিনে একদল ফিরিস্তা পাঠাইবা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ও বরাবর আপনি চার গুণে গুণান্বিত বনি যায়, আপনার ঘরের মধ্যে আপনার মৃত্যুর সময় একদল রহমতের ফিরিস্তা, জান্নাতের ফিরিস্তা আপনার ঘরে আইয়া প্রবেশ করবা। হে কইরা আল্লাহ কইরা। মায়ার মানুষ আমরার ফুড়ির দামার, মায়ার মানুষ না নিবা। দামদর বাড়ি যদি গোলাঘাট হয় তে বেটা ডেইলি বাগানি আইব না বছরে একবার আইব? বছরে একবার যে সময় আইব দুই চার দিন রইব না রইতো নাই? রইব, খানিটা মোটামুটি ভালো হইব না হইতো নাই? মাছেন না দেখি। দামান এক বছরে আইছে বা তিন চার দিন রইব, খালি বুনার উপরে বুনা, লোকের মুরগি বালা বালা মাছ খাওয়াইয়া। আর যেদিন দামান বেটা বিদায় হয়ে যেত, আবার ফুর্তির চাইতে যাওয়ার কষ্ট হর হরির ভিতরে লাগবো নি না লাগতো নাই? যে সময় ফুড়ি আর দাম দেয়া হয় বাবা আমরা যাইয়া রে গিয়া, বাবাই যাও গো মাই মুখ দিয়া হইতে পারতো নাই।
আও আও ডাকিয়া খান দিব, খাটা লগিয়া খান দিব, আর দুই দিন পর্যন্ত বুড়া বুড়ির চকুত ঘুম লাগতো নাই। ইলা ওই বন্যা হইতো নাই। আল্লাহর বন্ধু আইলা চার গুণে গুণান্বিত যারা ইমানদার হয়ে গেছে, নেক আমল করে, নবীর তরিকায় জীবন অতিবাহিত করে, সহি নিয়তে আমল করে, ও চার গুণের মানুষ হইলা আমরার দামান, আর আল্লাহর বন্দা আল্লাহর অলি হইয়া গেল। ও আল্লাহর বন্দা দুনিয়ার থেকে যেদিন বিদায় নিব, রব্বুল আলামিনে কইবা আপনার দামান যে সময় খানো গিয়া গাড়ি উঠিব, হয়তো ডবকাত গিয়া উঠিত, আর নাই মুড়াদার গিয়া উঠিত নানি, হালাহালি মুড়াদার পর্যন্ত যাইবানি না যাইতা নাই? যাইবা। হন গিয়া গাড়ি ছুটাইয়া দিবা। এগু অসম্মানী করানি না সম্মান দেওয়া? হরে কইবা বাবা আমার কেরেটা গাড়ি দিয়া তোমার করে আমি ডবকাত নিয়ে গাড়ি তুটাইয়া দিমু, সম্মান দিলানি না দিলা না? রব্বুল আলামিনে আজরাইল রে কইবা আজরাইল দমলো, আমার মায়ার বন্দরে তুমি একলা লইয়া আইতে পারতাই নাই, পারতাই নাই। বলে আল্লাহ রে, বলে এগু আমার বন্ধু, এক বাপর গেছে ফুড়ির দামান জেলা মায়ার হয়, আমার ইসাইর গুণালা বন্দা বন্দি আমার গেছে বড় মায়ার। বলে আল্লাহ কিতা করতাম? বলে দমলো সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমারই বান্দা সারা জিন্দেগি আমারে রব হিসাবে স্বীকার করছে। কিতা হিসাবে স্বীকার করছে? রব হিসাবে। বাবা স্বীকার করতেও বহুত কথা আছে, এটা লম্বা বয়ানোর সময় নাই। ফিশারির বড় বড় মাছ হইছন, হাতি সাহেব আপনার ফিশারির মাছ বড় বড় হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। হঠাৎ আল্লাহর হুকুমে মরা ধরছই, এর যদি উঠিয়া কই কোন খবিসে বিষ দিলাইছে, তে আপনি আল্লাহর মায়ার বনতে পারছেন না। ফিশারির মাছ বড় বড় হইছেন আলহামদুলিল্লাহ, একটা খবর আইছে মাছ মরি দিরা, এত মুমিন মুসলমানে কিতা কইতো আলহামদুলিল্লাহ আল্লাহর ফয়সালা হয়ে গেছে মরি জিতরা, আমার খরবার কোনটা নাই। ও এই নইলা খাঁটি ইমানদার। মাত বুঝাইতাম পারছি? মাত বুঝাইতাম পারছি? ফুড়ি বিয়া দিছন বালা জায়গা দেখিয়া, যেমন এক হাবিজ সাহেবের রাইবারি করে ফুড়ি বিয়া দিছন, ছয় মাস খুব বালা চলে, হাফিজ সাহেবের আমরা নাম করিনি না করি না? হাফিজ সাহেবরে দেখলো হাফিজ সাহেব এক কাপ চা খাইয়া যাইবা। ছয় মাস বাদে শুনলা আখতা আপনার ফুড়ির বেশ বালা চলেন না, বেজাল লাগি গেছে, খড়ির লগে দরবার, দামদর লগে দরবার। তখন সর্বপ্রথমে আমরা কইমু বলে রাইবার গুখানো করে আনোয়ার দরিয়া বান্ধিয়া ঠিকসে দুলাই দো। আমরা কইনি না কই না? রব্বুল আলামিনের মায়ার বন্ধায় ফুড়ি বিয়া দিছ, ছয় মাস বালা চলছে আলহামদুলিল্লাহ, ছয় মাস বাদে দরবার লাগি যাওয়াটা স্বাভাবিক লাগি গেছে। রাইবার রে দোষ না দিয়ে আপনি শুকরিয়া আদায় করেন, আমার তকদিরও লেখা আছে আমার ফুড়িয়ে আগে সুখ করতো বাদে কষ্ট হইতো, এটা আমার তকদিরের কথা। হুরুবালা নুমে বলে পড়াইছেন ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। বালা মন্দ মাতো না, সারা আমার তকদিরের উপরে ইমান আনা কিতা ফরজ। খারবার বালা চলে আলহামদুলিল্লাহ, আস্তা খারবারও মায়ের খাই লিছি, কিতা হওয়া লাগবো ভাই? আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর বছর, অত সুন্দর আল্লাহ আমারে ফুয়া দিছে আলহামদুলিল্লাহ। দশ মাস বাদে ফুয়াইকে আব্বা হওয়া শিকেনি না শিকে না? দা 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 দা, মা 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 মা, আব্বা আব্বা হওয়া শিকেনি না শিকে না? এগারো মাসের বয়স আপনার পরিবারে লইয়া গেছেন নানা বাড়ি, হন গিয়া জ্বর উঠছে, মারা গেছে। এখন আমি যদি উঠিয়া হয় তোরে আমি আর গছিতাম নাই, তোরে সমঝিতাম নাই, আমার ফুয়ারে তোর বাপর বাড়িত নিয়ে আমার জ্বর, তে ইমান রইল নি না মরলো? মাতন না দেখি, ইমান নাই আপনার, আপনি আদুরা ইমানদার। আপনি হওয়া লাগবো আমার এগারো বছরের বাচ্চা মা লগে আমার হোর বাড়ি যাইতো আর হন মরতো, খার ফয়সালা? মাতন না বাবা, আল্লাহর ফয়সালা। আমার দোস্ত হল, বুজুর্গ হল, তিন নম্বর পুরস্কার মনে আছিল নি? কইছিলাম নি আপনার ধরে দুইটা পুরস্কার কইছিলাম। দিনে মাহফিল বইলে আল্লাহ কয়টা পুরস্কার দেন? তিনটা। এক নম্বর কিতা? গাশিয়াত হুমুর রাহমা, রহমত নাজিল হইব। বলে রহমত নাজিল হইলে আমার ফায়দা কিতা? করোনার মতো বড় বড় ভাইরাস আছে, আপনারে আক্রমণ করি আক্রান্ত করতে পারতো নাই। দুই নম্বর ফায়দা কিতা? ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, আপনার উপরে রব্বুল আলামিনের শান্তি দান করবা। ফুয়ারে বিয়া দিয়া শান্তি পাইবাই, ফুড়িরেও বিয়া দিয়া শান্তি পাইবাই, বিয়াই বিয়াইন্ডে দিয়াও শান্তি পাইবাই, আপনার পরিবার পরিয়ালরে লইয়া শান্তি পাইবাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ আপনারে শান্তি দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ খাওয়ার মধ্যে শান্তি দিব, আপনারে ঘুমের মধ্যে শান্তি দিব, আল্লাহ আপনারে আগামুতা করবার সময়ও শান্তি দিব। কইবা বলে হুজুর আগামুতা তোমার শান্তি গিলা, বেটা হামাইছে আধা ঘন্টা হইছে, আবল লেট্রিন থেকে পারে না, বেটা সুখে আছে? মাথেন না দেখি, বেটার পেট ক্লিয়ার হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, শান্তি নি না অশান্তি? ও সব রকমের যদি শান্তি পাইতে চাও, যেন দিনী মাহফিল পাইবাই, তবলিগি মাহফিল পাইবাই, ইজতেমা মাহফিল পাইবাই, সামান্য সময় বইয়া রব্বুল আলামিনের সকিনা শরীর লাগাইয়া বাড়িত যাইবাই। তিন নম্বর পুরস্কার হইল যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আমরা ওয়াজ মাহফিল শেষ হওয়ার বাদে আবুল খর সাহেব আইবানি না আইবা না? আবুল খর মেহবুব সাহেব আইবানি না আইবা না? কোন বলা আইবা? এই ওয়াজের একদম শেষ পর্যায়ে তাই ইয়া উপস্থিত হইবা। হৌ পর্যন্ত তারা বইব, বইয়া দোয়া করিয়া মহফিল ঘুমাইব নি না বাড়িত যাইব?
ও আপনারা বাড়ির যে সময় রাত রওনা দিবা, রব্বুল আলামিনে একদল ফেরেশতারে ডাকিয়া আনিয়া কইবা, হে আমার মালাইকা হল, হে আমার ফেরেশতা হল, তোমরা সাক্ষী দেখো, আমার বান্দা হলে কোরআন হাদিসের আলোচনা শুনিয়া বাড়ির দিকে যে রওনা হইলা, এরা আমারে দেখছে না, আমার হবিবরে দেখছে না, জাহান্নাম জান্নাতরে দেখছে না, এর বাদেও যে ওলামার কেরা ওলামায় কেরামর মুখ থেকে শুনিয়া গেল, তোমরা সাক্ষী থাকি দাও, আমার বান্দার তামাম জিন্দেগির গুনারে মাফ করে দিলাম। কেন ভাই আমরা যারা বইছি সারা শেখ সব জানি হন যা ও না একজন হয় রাজি হয় না, গুনাগারও আছি, ইলাও আছি, সারা বছর ফজরের নামাজ পড়ছি না, আছি না ভাই? ইলাও আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। ও রব্বুল আলামিন কইন, আমার মায়ার আমার হবিবর উম্মত হল, এগারো মাস গুনাহ করলাই, মাহে রমজান গুনার কাম করিস না, মাহে রমজানের ফরজ রোজারে গুরুত্ব দিয়া আদায় করিলাই, আর ইফতার করবার সময় সুদর বয়স আদি করিস না। ও কিছু মাঝে খারাপ পাইবা, বলে বা অতবা অত সময় ওয়াজ এক লানিত আছি, এখন দেখি গান কই দিলাই না। সারা বছর আর গুনাহ মাফ করাইতে রমজান মাস পাইছো, সেহরি তেরাবিন নামাজ পড়লাই, সেহরি খাইলাই, হালাল পয়সা দি সেহরি খাইও, সারাদিন রোজা রাখলাই, ফজরের নামাজ পড়িয়া ঘুমাও, কোনো বাধা নাই, জোহরের নামাজ পড়ো, আসর পড়ো, মাগরিবর আগে ইফতার লইয়া ও সময় হাত খান তুলিয়া কই, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ আমার তামাম জিন্দগির গুনারে মাফ করিয়া দাও, ও আল্লাহ আমার কবরের আযাব দিও না। কেউ আসনি বা কবরের আযাব সহ্য করতাম পারমু না বাবা, কবরের আযাব বরদাস্ত করা সম্ভব সম্ভব নাই। ওই ইফতার সামনে লইয়া আপনার নাতিন সহ তারে লইয়া একটা দোয়া শিখিয়া যাও, দোয়া শিখিয়া যাও, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বা'দাল মাউত, আল্লাহুম্মা বারিক লানা ফিল মাউত ওয়া ফিমা বা'দাল মাউত। ও আল্লাহ আমার মৌতর সময় তুমি আল্লাহ বরকত দান করিও, ও আল্লাহ আমার মৌতর বাদেও বরকত দিও। মৌতর বাদে যদি বরকত আল্লাহ দিলাই, আপনি সলিমুদ্দিনের জনজাত লাখ লাখ মানুষ আইয়া বিল লাগাই দিবা। বাদ মানুষ হইলে জনজাত মানুষ বেশি হইবানি, হইবা এক খবিস মরছে, হইবা না হইতা না, হইবা এক সুদারি মরছে, এক ঘুষখোর মরছে, আল্লাহ আমরা এরিয়ারে বাঁচাইছে। এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি সমাজে যদি বালা ব্যবহার করো, আশপুরুষের লগে যদি বালা ব্যবহার করো, উলামায়ে কেরামের লগে যদি বালা ব্যবহার করো, রাইজের মানুষের লগে যদি বালা ব্যবহার করো, তাইলে আপনার মরার বাদে রাইজের মানুষে আফসোস করবো নি না করতো নাই? করবো।
আমার দোস্ত হল, বুজুর্গ হল, ও রমজান মাস আমরা পাইছি কিতা মাফ করাইবার লাগিয়া, গুনাহ মাফ করাই লিতাম। রমজানের মাসও আমরা তওবা বেশ বেশ করে কর্ম তো ইনশাআল্লাহ। কে কে ইনশাআল্লাহ তওবা করবো ইনশাআল্লাহ। দেখে হাত খান তুলছি, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত হল, বুজুর্গ হল, তিন নম্বর পুরস্কার কিতা? আমরা বাড়ির যে সময় যাইমু ও সময় আল্লাহ আমরা তামাম জিন্দগির গুনারে কিতা করব, মাফ করে দিলাই। টাইম তো কাছে নজর খামার।
পাঁচটা পঁয়ত্রিশ।